আপনারা জানেন যে অনেকদিন যাবত আমি আসলে Free Fire squad versus solo খেলতেছি না, এবং এর মাঝে গেরিনা এই সুযোগটার কাজে লাগায় ফ্রি ফায়ার ভিতরে যে পিকটা আছে পিকটারে পুরো চেঞ্জ করে দিয়েছে ভাই, পুরো দুবাই দুবাই ফিল দিয়ে দিয়েছে, সৌদি আরব সৌদি আরব ফিল দিয়ে দিয়েছে, এবং সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাই দিয়েছে। তো আমি এখন কি করবো গাইস, যেহেতু ফ্রি ফায়ার আসলে কি করছে যে আমি অলরেডি যেহেতু গাইস পিকের রাজ এবং রাজ দুইটাই করে আসছি, তো গেরিনা ফ্রি ফায়ার আসলে জিনিসটা চেঞ্জ করে দিয়েছে, তো আমার আবার নতুন করে রাজ করা লাগবে, কারণ ফ্রি ফায়ার আসলে চাচ্ছে আমি নতুন করে আবার এখানে রাজ করা শুরু করি। তো দেখতে পাচ্ছেন যে গাইস নামার সাথে সাথে একটা অলরেডি আমি এই জায়গায় কুপায় শোয়ালাই দিই, কুপায় না সরি কুপায় বলা উচিত নয় আমার, মানে শোয়ালাই দিছি, মায়ের সুতায় লাই দিছি, ঠিক আছে। তো এনিওয়ে আমরা এখন আজকে আবার আসছি গাইস পিকের উপরে রাজ করতে, পিকটারে ফুল ক্লিয়ার করে দিয়ে দেন হচ্ছে আমরা আমাদের গন্তব্যে যাবো। তবে আমাদের টার্গেট হচ্ছে পিক ক্লিয়ার করে দিয়ে আজকে আমরা বেশি দূরে যাবো না, পিক ক্লিয়ার দিয়ে আমরা যাবো ডিরেক্ট বিমা শক্তির দিকে। বিমা শক্তির অবস্থা কি হয়েছে এই জিনিসটা গাইস আমাদের আজকে। আচ্ছা অনেকেই এখন দেখ ভাবতে পারেন একটা জিনিস, আমি ভাই কেন ওই জায়গায় ক্যারেক্টার স্কিল যেটা ছিল করোনো, মানে রোনালদো ক্যারেক্টার কেন এই জায়গায় ইউজ করে আইছিলাম, তো এটা আর ইউজ করার কারণ আছে এই যে সেকেন্ডারি ক্যারেক্টার স্কিলটা আছে এটারে আমি মূলত নেবো ভাই, এছাড়া আর অন্য কোনো রিজনই নাই। তবে হ্যাঁ পিকটারে চেঞ্জ করছে ঠিক আছে, বাট সাইড দিয়ে আসলে যে ব্ল্যাক ব্ল্যাক শ্যাডোটা বসায় দিছে, মাঝে মাঝে ব্ল্যাক শ্যাডোটা আসে, এটা আসলে চোখই ধাঁধা ধরে যায়, আমার চোখই তো ধাঁধা ধরে, কার ধরে কি না ধরে এটা জানি না। আচ্ছা ওয়েট, এই জায়গা থেকে গাইস আমরা স্কোপটা নিয়ে নিই, এটা ওল্ড ওল্ড ভাইব পাবো, ঠিক আছে। এবং ওকে থার্মাল স্কোপটা নিয়ে নিলাম। ওল্ড ওল্ড ভাইব কেন? কারণ স্কারের সাউন্ডটা দেখলাম আমি টোটালি চেঞ্জ চেঞ্জ কেমন যেন আমার কাছে লাগতেছে, আমি বুঝে উঠতে পারতেছিলাম না, মানে পারতেছি না যে এটা কি স্কারের সাউন্ড চেঞ্জ নাকি অন্য কোনো কারণ থাকলেও থাকতে পারে, I don't know ভাই, মোটামুটি সুন্দর লাগতেছে আর কি। যাই হোক আমরা এখন স্কার এবং যে থমসন এই যে যে দুইটা নিছি, এই দুইটা দিয়েই আমাদের এখন চ্যালেঞ্জ, পিকের চ্যালেঞ্জ কমপ্লিট করার সাথে সাথে এই যে যে দুইটা আছে এই দুইটা দিয়ে আমরা আমাদের বাকি ফুল ম্যাপ কমপ্লিট করে ফেলবো, অর্থাৎ মানে সরি ফুল ম্যাচ কমপ্লিট করে ফেলবো, অর্থাৎ আমরা অন্য আর কোনো গানই নেবো না, ঠিক আছে। কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে মানে গেরিনা চেঞ্জ করছে তো করছে, এই জায়গায় ফুটো ফাটা এ টু জেড যত ছোটখাটো ঘর ছিল ফুল চেঞ্জ করে দিছে, মানে এমন চেঞ্জ করা করছে যে ধারণার বাইরে। চলেন গাইস আগে আমরা ইনেমি খুঁজি। সামনে যে ব্যক্তিটা রিভাইভ দিচ্ছে ও যদি রিভাইভটা খালি দিয়ে ফেলতে পারে মানে ওর বন্ধু বান্ধব নামে যাবে, বাট ও রিভাইভ দিচ্ছে হচ্ছে সিঙ্গেল একটারে। বাইরে ভাই ক্যারেক্টার স্কিল ও ইউজ করতেছে, কোনো সমস্যা নাই। ওই তো তুমি সামনেরটারেই মারো, এদিকে যে আমি তোমার মারতে পারি এটা তোমার দেখা লাগবে না, ঠিক আছে। বাট ভাই থার্মাল স্কোপটারে চেঞ্জ, ও ওয়েট এটা তো আমি খেয়ালই করি নাই যে থার্মাল স্কোপ চেঞ্জ, খালি চেঞ্জ না ভাই ফুল চেঞ্জ। আগে যে ব্লু ব্লু কালার হইতো এখন ব্লু কালারটা সরাই দিছে, ডিরেক্ট ইনেমি জলজল করবে। আগে ব্লু কালার সহ ইনেমি জলজল করতো, আর এখন ডিরেক্ট ইনেমি জলজল করবে। আগেরটাই সুন্দর ছিল, ব্লু কালার সহ যেহেতু জলজল করতো। এই যেটা ও এখনো বাইবে উঠতে পারি নাই যেহেতু আমার সাইলেন্সার লাগানো। আচ্ছা সাইলেন্সার লাগানো নাকি স্কারের অটো সাইলেন্সার ভাই, এটা তো বুঝে উঠতে পারতেছি না। আমার মনে হয় যে স্কারের সাউন্ডই চেঞ্জ করে দিয়েছে, এর জন্য একটু ইউনিক লাগতেছে। এবং থার্মাল স্কোপ আগে যেটা ছিল ভাই, আগেরটা কেন বেস্ট বেস্ট ছিল, কারণ হচ্ছে কি আগেরটাই মানে ইনেমি ব্লু কালার হয়ে যায় তো ইনেমি কোনটা আসলে ইজিলি দেখা যেত, বাট এখন টোটালি চেঞ্জ করে দিয়েছে। এখন তাদের game তাদের ইচ্ছা, তারা যেটা করবে কি না করবে।
Capturing the Lotus Land.
এনিওয়ে আমরা এই জায়গা থেকে হালকা পাতলা লুট টুট করে গাইস আমরা যাবো এগেইন ফাইটে, কারণ আমাদের পিকটারে রাশ করতে হবে। I think pick আমার যতদূর মনে হচ্ছে ক্লিয়ার, পিক ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, কারণ পিকের উপরে যে ইনেমি গুলো আমি দেখছিলাম আর কোনো এনিমি এখনো পর্যন্ত দেখতেছি না, না কেউ ফায়ার করতেছে, না আশেপাশে কোনো আওয়াজ পাচ্ছি এই টাইপের কিছু। আচ্ছা কি দেয় গরুদা দিয়ে একটা, হ্যাঁ গ্রোজা না লুট আর করবো না। যার আশা এমনিতেও আমরা গ্রোজাতে কি করবো ভাই এটা তো বুঝলাম না, যেহেতু আমরা চ্যালেঞ্জই করতেছি এটার ভিতরে অলরেডি যে এমপি ফোরটি এবং স্কার এই দুটা দিয়ে আমাদের মানে ফুল যে ম্যাপটা আছে এটা আমাদের শেষ করতে হবে ভাই। এটা কাজ করতে পারি আমরা এখন ডিরেক্ট যাইতে পারি গাইস বিমা শক্তি স্ট্রিপে, বিমা শক্তির দিকে যাইতে পারি আমরা, ওই জায়গা থেকে কিছু শক্তি টক্তি নিয়ে আসি। কারণ কি অলরেডি পিক ক্লিয়ার ভাই, পিক হান্ড্রেড পার্সেন্ট এবার শিওর আমি পিক ক্লিয়ার। এই জায়গায় পিকের বাইরে গেলে আচ্ছা বুঝছি এটা একটা ইভেন্ট চলতেছে আর কি, ঠিক আছে, পাবজির মতো সেম ইভেন্ট চলতেছে, পাবজিতেও সেম কয়েকদিন আগে স্পুকির একটা ইভেন্ট চলতেছিল সেম এই টাইপের, ফেমাস একটা জায়গার ভিতরে ঢুকলে দেন কালার মালার চেঞ্জ হয়ে যেত, ওর ভিতরে মূল্য ফ্রি রিভাইভ দিত, এগুলোই চলে আর কি। নাইস, আহা অল্প একটু ড্যামেজ দিছি, বাট সামনে দিয়ে ফাইট নিচ্ছে ওরা ভালোই। একটা খালি এই জায়গা থেকে ফেলাই দিতে পারলে বাকিগুলোরে ইজিলি ফেলাই দিতে পারবো। ওকে নাইস, এবার আমি শর্টে রাশ দিতে পারবো, সমস্যা নাই। চাইছিলাম যে এটা দিয়ে লাগায় রিস্ক ফ্রি ভাবে যাবো, কিন্তু কোনো কাজই হলো না। ওই যে আরেকটারে দেখছি, এটা সামনে কোন একটার সাথে ফাইট করতেছে যেটা আমার রেঞ্জের বাইরে মূলত। নাইস, এক শটে দুই কিল, আর কি লাগে। ও আচ্ছা এই সাইডে আরো একটা আছে বাইরে, কি লাভ বলো ভাই, ফুল স্কোয়াডারে তো আমি ফুল ওয়াইপড আউট করে দিলাম। আচ্ছা সামনে ওরা অন্য একটার সাথে ফাইট করতেছিল, এবার ওইটারে মারা লাগবে। আচ্ছা স্কোয়ারে এত পরিমাণে এমন খাচ্ছে, মানে ভালোই রেট অফ ফায়ার যা দেখতেছি, দেখছি দেখছি ইনেমি ভাবছো যে ওরে, ইনেমি ভাবছো যে ওরে দেখি নাই আমি, ঠিক আছে, বাট আমিও ওইভাবেই অ্যাক্টিং করবো লাইক। এই উপরে আরো একটা রয়েছে, এটা তো খেয়াল করিনি, নিচেরটারে দেখছিলাম খালি। আর এক শট বলজ ভাবছো যে এক শট যেহেতু লাগাইছে স্নাইপার দিয়ে আর একটা শট আমারে লাগাই দেবে, বাট সিজন টুর প্রো প্লেয়ার বলে কথা ভাই, এত সহজে যদি মরে যায় তাহলে কেমনে কি হলো ভাই। সমস্যা নাই, যেহেতু এই দুটোর মাইরে দিছি, চলেন ওই দুটোর কাছ থেকে এখন জাস্ট হচ্ছে গাইস আমাদের একটাই কাজ, লুট নিতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই। লুট কমপ্লিট বলতে আমি বুঝাইতে চাচ্ছি যে এমো টামো এইটাই, কোনো গান তো আমার লাগবে না, গান বাদে বাকি যেসব অ্যাক্সেসরিজ আছে আর কি, লাইক মানে ভেস্ট রিপেয়ার কিট, এই যে একটা ভেস্ট রিপেয়ার কিট আছে, এটা বড় সড়ো কোনো ব্যাপার না। আচ্ছা সামনে ফাইট হচ্ছে, আচ্ছা একটা গাড়ি নিয়ে ভাগতেছে, গাড়িটারেই আচ্ছা গাড়িটারে ধরতে গেছিলাম কিন্তু এম গেছে সামনেটার উপর, সামনেটা ভাগছে, এবার গাড়িটা আচ্ছা গাড়ির বাইকে দেখেন খালি খালি ওটা মারতে পারবো না, আমার পিছনে অলরেডি একটা আছে, সুতরাং নো রিস্ক গাইস, কোনো রিস্ক বিলকুল রিস্ক নেই লেনে কা। সিম্পলি ওর শটে যায় যদি একটা দুটো শট দিতে পারি তাহলেই কেল্লা হতে না হবে না, এনে টাইম বোম টাইম বোম পাতায় আমি রাইখে যাবো, জাস্ট এ মিনিট, ওরে জাস্ট হচ্ছে একটু খালি ভয় দিয়ে দিই, আমি একটু ভয় দিয়ে দিই, ওই জায়গা থেকে বেরোয় যাক। আরে ভুলে ইয়ার ড্রপ ফেলাই দিছি আমি, দূর দেখ সমস্যা নাই। ওকে আসো, এবার এই কোনা আসো, তুমি এই কোনা আসলেই ব্যাস হয়ে যাচ্ছে। আসো আসো, আমি এই কোনা আসো, শালাই নাই। ওয়ে এই কিছু একটা, আরে বাপরে, মা পোষায় দোয়া পোষাই ভাই, আগে প্যাক কর, প্যাক কর আগে ভাই, প্যাক কর, প্যাক কর। এই গেছে ওই রুম, এই ভাই সিজন টু প্রো প্লেয়ারের I Q বলে কথা ভাই, কোনো কথা কোনো কথা ভাই। ও আসলে ওই রুমে গেছে, প্রথম টাইম বোমা ফাটছে, আবার সামনে গেছে, আর দুটো দুটো মরে গেছে। নাইস, ফ্রি কিলটা আগে নিয়ে নি। আর পিছনে তো একটা কোনটা মারতেছিল, ওটার এবার দেখতেছি ভাই, টেনশন নাই। মারতেছিল ওই জায়গাতে, বাট ও কোন জায়গায় না কোন জায়গায় আল্লাহ জানে আর ও জানে। দেখেন ওই যে পাইছি সামনে ইয়ার ড্রপ লুট করতেছে সিঙ্গেল একটা এনিমি, কারণ সিঙ্গেল এনিমি যদি না হতো স্কোয়াড হলে দ্রুত দ্রুত লুট হইতো, ঠিক আছে। মেবি ডাবল আছে, কারণ ইয়ার ড্রপটা একটু ভালোই জোরে হচ্ছে, সুতরাং ডাবল। আমি দুইটার আশা নিয়েই যাই এনিমির কাছে, যাতে একটা দেখছি ভাই, দুইটার বেশি আছে, তিনটা আছে, দুইটা নক। এবার আরে ভাই ওপি নাইস, জাস্ট ফিনিশ দিতে পারলেই। এই বলদ বলদ রে, ও বলদ, এটা গাঞ্জা, ও বলদ, ও বলদ, ওই দেখে আমি রিভাইভ টিম। আরে ভাই এই হলো, এই হলো সব থেকে বড় সমস্যা হলো নিজের ক্লোজ বট বন্ধুর নিয়ে গেম প্লে করতে আসা, নাম্বার দুই গার্লফ্রেন্ড নিয়ে গেম প্লে করতে আসা। মানে এইরকম লেভেলের বলদ হয় ওরা ভাই, ওকে কি কি কেমনে বুঝাই যে এইরকম লেভেলের বলদ হয় ওরা যে না আগে আমারে বাঁচা, ওরে ফিনিশ পরে দে, আগে আমারে বাঁচা। কে ভাই, তুই আমার যদি ওখানে ফিনিশ দিতি, তুই পরবর্তীতে যায় তো রিভাইভ দিতেই পারতিস তোর টিমমেটের সামনে, তো রিভাইভ সেন্টার ছিল, রিভাইভ পয়েন্ট ছিল। এইটুক মাথায় কি এইটুক বুদ্ধি কি খেলে না? আমার মালিক কিন্তু খেলা শেষ হয়ে গেছে। ও আসো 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 আসো, আমি দেখিনি তোমার, আওয়াজও শুনিনি তোমার, আসো। কি ভাই এরা কি সাউন্ড অফ করে এই রিজভি ভাই, এই রিজভি ভাই রোগে ধরছে, এই কোটারে রিজভি ভাই রোগে ধরছে ভাই, ওরা সাউন্ড অফ করে গেম খেলা চ্যালেঞ্জ করতে আইছে, শিওর আমি। বলদ বলদ, তোর সামনে সিজন টুর প্রো প্লেয়ার পাগল। পিসেরটা ভালোই যন্ত্রণা দিয়েছিল, বাট কোনো কাজ হবে না ভাই। আচ্ছা এবার গাঞ্জা মারতি মারতি, আর ওয়াল আছে আমার কাছে যথেষ্ট পরিমাণে, কারণ তেরোটা কিল করেছি, মিনিমাম তেরোটা ওয়াল তো আমার দেওয়ার কথা। ওকে এবার ওরা দুজন ফাইট করতেছে, রিল্যাক্সে গেছে, আমি যাবো যায় দেন ওদের সঙ্গে ফাইট নেবো। কই ভিতরে? আরে আরে ভাই বাইরে একটা, এই pack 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 pack, ভালো যন্ত্রণা আছে তো। না না দুই স্কোয়াড ঢুকে গেছে হঠাৎ করে। আরে আরে ভাই আমি, আরে আমি কি বোম মারতে যাই কি বোম মাইরে দিছি, ভাগ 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 ভাগ। আচ্ছা আমি এই জায়গাতে ভাগলাম কেন? ফ্রিজ বোম তো আমি মারছি, ও তো তো আমার ড্যামেজ দিচ্ছে না, আমি ভাগলাম ভাগলাম কেন? এটা যাই হোক ভুল মানুষেরই, কিল করছিলাম মনে হয় পনেরোটা না ষোলোটা। যাই হোক ভাই আমি খুব ভালো খেলছি, আমি জানি, আসলে কমেন্ট করে জানানোর কিছু নাই, তারপরও যদি মন চাই কমেন্ট বক্স সবার জন্য উন্মুক্ত, খালি আমার বিডি খাওয়ার পিকচার দেওয়া বাদে এনি টাইম যে কোনো কিছু দেওয়া সম্ভব, কোনো সমস্যা নেই। তো দেখা হচ্ছে গাইজ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।